একটা পেয়ার খুব সুন্দর পেয়ার পায়রা দেখতে পাচ্ছেন। পায়রাগুলো সবগুলো দুটো দুটো করে ধরে ধরে দেখাবো। দেখেন পায়রা প্রচুর পায়রা আছে, কিছু কিছু পায়রা ভালো কোয়ালিটির পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অবশ্যই পায়রাগুলো সেলের জন্য দেখায়। কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো কানেক্ট করতে পারবেন। দুটো পায়রায় নাম তুলতে বাজিয়ে দিবে, সড়কও বাজে আছে ভালো, 4টে 5টা এরকম বাজিয়ে দিবে। 4 থেকে 5 ঘন্টা 4.5 ঘন্টা এরকম রেজাল্ট পাবেন। নর্মাদা দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি। গোটা ভিডিওটা দেখাচ্ছি, দেখেন আস্তে আস্তে। পায়রাগুলো দেখলে অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। পায়রাগুলো দেখতে পাচ্ছেন সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। পায়রা আরও আছে দেখাচ্ছি, দেখেন। এই এক পেয়ার ম্যাটরাস বাচ্চা আছে, খুব অল্প বয়স দেখতে পাচ্ছেন, জিরো বয়স একদম খুব কাঁচা চিচি করছে দেখতে পাচ্ছেন। এগুলো আপনি 7 ঘন্টা 6 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা এরকম রেজাল্ট করতে পারবেন। একদম জিরো পরে বাচ্চা, এখনো শির পাখার সমান হয়নি। এই যে ছোটো আছে দেখতে পাচ্ছেন, খাবার ধরে নিচে অসুবিধে নেই, খাবারের কোনো অসুবিধে নেই। দেখতে পাচ্ছেন পায়রা, এই যে জিরিয়া পায়রা, দুটো ম্যাটরাস লাইনের পায়রা, ম্যাটরাসের বাচ্চা পায়রা। এই যে এখনো চিচি করছে দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর কোয়ালিটি আছে, চাইলে পায়রাগুলো কানেক্ট করতে পারেন এখান থেকে। আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, একদম প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি, বেলডাঙ্গা থেকে 2 কিলোমিটার। এই যে দেখতে পাচ্ছেন দুটো ম্যাটার বাচ্চা, এগুলো 6-7 ঘন্টা উড়াইতে পারবেন। খুব ভালো লাইনের বাচ্চা আছে ম্যাটাজি পায়রা। এই যে এই একটা পেয়ার বিস্কুট কালারের দেখতে পাচ্ছেন, এদেরও নিচে বাজে আছে, সড়কে খুব সুন্দর বাজি। এগুলো 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট করতে পারবেন পায়রার। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নর্মাদা পায়রা, খুব ভালো ভালো পায়রা আছে। পায়রাগুলো দূরে দূরে দেখাচ্ছি, দেখেন অবশ্যই ভালো লাগবে। খুব ভালো ভালো লাইনে পায়রা আছে, বিস্কুট কালারের পায়রা, পায়রা দুটো দেখতে পাচ্ছেন। এগুলো বাজে আছে, খুব সুন্দর বাজে। এই যে খুব ভালো সুন্দর কোয়ালিটির বাজে আছে পায়রা দেখুন। এই এক পেয়ার জাগ পায়রা দেখতে পাচ্ছেন, নর পায়রা একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচের থেকে প্রজাপতির মতন বাজিয়ে দিবে। এই যে নর পায়রাটা দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর বাজে। মাদে পায়রাটা উপরে বাজিয়ে দেবে, একদম নিচে দেবে না, হাতে থেকে ছুড়ে দিলে বাজি ধরবে মাদাটা। এই যে মাদে পায়রাটা 4.5 ঘন্টা 4 ঘন্টা হবে, নটটা 3.5 ঘন্টা 4 ঘন্টা হবে। নটটা একটু বয়স হয়েছে, ডিমে তাড়া আছে পায়রা। এই যে দেখতে পাচ্ছেন কালো জ্যাক পায়রা, সাদা চোখের মধ্যে টাঙা পায়রা। এই যে নর পায়রা খুব সুন্দর বাজে, একদম নিচে থেকে তুলে দেবেন প্রজাপতি দাঁড়িয়ে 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 বাজি করবে। এই যে এই একটা পেয়ার বিস্কুট কালারের, এই যে এই ডিমে তাড়া আছে দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার খুব সুন্দর কোয়ালিটি। নরপাড়া 5.5 ঘন্টা অবধি রেজাল্ট হবে, মাদিরা 3.5 ঘন্টা 3 ঘন্টা রেজাল্ট হবে। এই যে ডিম আছে মাদার পেটে, এই যে দেখুন আর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। এগুলো সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা, পায়রা দেখতে পাচ্ছেন। এই একটা সবুজের সেট হবে, পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নর্মাদা দুটো নিচে থেকে বাজিয়ে দিবে, 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট পাবেন। এই যে দেখুন নর্মাদা, এই যে দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, সামনে কাঠটা মাদা, পেছন কাঠটা নর পায়রা। এই যে এই পায়রাটার দুটো একটা পাখা, এই দিকটা সাদা আছে। এই যে মাদিটা, এটা ভালো বাজে আছে নিচে থেকে, খুব সুন্দর বাজে। এই একটা কালো পেয়ার, জাগ পায়রা বলি আমরা, এটারও নর পায়রা নিচে থেকে বাজে আছে, ভালো বাজে, কিন্তু মাদাটা একদম নিচে বাজে দিবে না, মাদাটা একটু উঠে গেলে বাজে দিবে। এই যে 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট পাবেন পায়রা দুটো, একদম 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট হবে। নর পায়রাটা নিচে থেকে বাজে দিবে, মাদা পায়রাটা উপরে বাজে। এই যে পায়রা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আছে পায়রা, দেখতে পাচ্ছেন। এই যে এই একটা লাল বর্ডারের সেট দেখতে পাচ্ছেন, এটারও নর পায়রাটা নিচের থেকে বাজে দিবে, মাদাটা উপরে বাজে। নর পায়রাটা 5 ঘন্টার মতো রেজাল্ট হবে, মাদাটা 4 ঘন্টা রেজাল্ট হবে। এই যে দেখতে পাচ্ছেন নর মাদা, নর পায়রাটা নিচে ভালো বাজে হবে, মাদা পায়রাটা উপরে বাজে হবে। এই যে দেখুন কোয়ালিটি পায়রার, লাল বর্ডারের পায়রা দুটোই দেখতে পাচ্ছেন। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন সবুজ পায়রা, মাদিটা নীল সবুজ পায়রা। এগুলো আপনি 4 থেকে 4.5 ঘন্টা এরকম উড়াইতে পারবেন। দুটোই বাজে আছে, ভালো বাজে আছে, নিচে থেকে বাজে দিবে। এই যে দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনে পায়রা। পায়রা দেখুন, দেখলে বুঝতে পারবেন অবশ্যই, খুব ভালো ভালো পায়রা আছে। এই যে এই একটা হলুদ চোখের নর হবে, নিচের থেকে ভালো বাজে আছে, 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট হবে। নর পায়রা সিঙ্গেল আছে হলুদ চোখের মধ্যে। কারো যদি প্রয়োজন থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা কানেক্ট করতে পারেন। এই একখানা লাল বর্ডারের মদ্দা পায়রা, নর পায়রা, এরও বাজে আছে নিচের থেকে ভালো। এও 4 4.5 এরকম রেজাল্ট করবে। নর পায়রা সিঙ্গেল আছে। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। পায়রা যেগুলোই পায়রা তা না, এছাড়াও অনেক পায়রা আছে, সব পায়রা দেখানো সম্ভব না, কিছু পায়রা দেখালাম। অবশ্যই যদি ভালো লাগে লাইক করবেন।